ডক্টর আফিয়া সিদ্দিকের সাথে স্বপ্নে রসুল ইসলামের কি কথা হয়েছিল এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ডক্টর আফিয়া সিদ্দিকা যিনি একজন বিজ্ঞানী ছিলেন, সায়েন্টিস্ট ছিলেন, তাকে দু হাজার তিন সালে তিনি হিজাব পড়তেন আমেরিকান ইউনিভার্সিটিতে তিনি পড়ালেখা করেছেন, উচ্চতর ডিগ্রি তিনি অর্জন করেছেন এবং অনেক উচ্চমানের একজন তিনি বিজ্ঞানী ছিলেন। এই হিজাব পরার কারণে তাকে সন্দেহ করা হয় হয়তোবা তিনি যে অন্যান্য সংগঠন রয়েছে যারা মুজাহিদ বলা যায় যাদের, তাদের সাথে হয়তো তাদের তার সম্পর্ক রয়েছে, এরকম চিন্তা তার ব্যাপারে করা হয়েছিল। সন্দেহবশতই তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় এবং সবচেয়ে মারাত্মক যে কারাগার আবু গারিব কারাগারে তাকে দু হাজার তিন সাল থেকে এ পর্যন্ত প্রায় বাইশ বছর তাকে সেই জায়গায় রাখা হয়েছে। তার তিনটা সন্তান, তিনটা সন্তানের একটা দুইটা সন্তান মারা গিয়েছে এর মধ্যে জানা যায়। তার সন্তানরা জানে না ওইভাবে যে মায়ের কি অবস্থা, মা জানে না তার সন্তানগুলোর কি অবস্থা, এবং দুইটা সন্তান যে জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে তার তার মা পর্যন্ত, আফিয়া সিদ্দিকা পর্যন্ত এটা জানতেন না। কতটা মারাত্মক একটা ঘটনা চিন্তা করতে পেরেছেন। তার সাথে রাসূল ইসলামের স্বপ্নে একটা অন্যরকম কথা হয়েছিল, যেটা যদি আপনি শুনেন প্রিয় ভাই আপনারা অবাক হয়ে যাবেন কি কথা হয়েছিল। এই বোনকে নির্যাতন করার পর এই বোন একদিন রাতের বেলায় ঘুমিয়ে রয়েছেন আফিয়া সিদ্দিকা, তার ব্যাপারে তার নিজের বোন সাক্ষাৎকার দিচ্ছেন। আফিয়া সিদ্দিকা রাতের বেলায় ঘুমিয়ে রয়েছেন, হঠাৎ করে তিনি স্বপ্নে দেখেন, স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফিয়া সিদ্দিকার কাছে এসেছেন। এসে আফিয়া সিদ্দিকাকে বলছেন, মা তুমি কেমন আছো? আফিয়া সিদ্দিকা চোখের পানি ফেলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে পরীক্ষা দিচ্ছি দীর্ঘদিন যাবত আমি এই পরীক্ষা দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কতদিন আমার এই পরীক্ষা হবে, কতদিন আমি এই জায়গায় থাকবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে তাকে বলছেন যে মা, এটা তো তোমার পরীক্ষা নয়, এটা আমার মুসলিম উম্মার জন্য পরীক্ষা। এই পরীক্ষা হচ্ছে মুসলিম উম্মার পরীক্ষা। এই পরীক্ষা শুধু তুমি দিচ্ছ না, তুমি আমার উম্মত বলে তোমার উপরে এই পরীক্ষা এসেছে। যুগে যুগে যারাই আমার উম্মত ছিল প্রত্যেকের উপরে এমন পরীক্ষা নেমে এসেছে। একক জনের পরীক্ষার ধরন হয়তো একক রকম, বাট প্রত্যেকটা উম্মত পরীক্ষার সম্মুখীন হয়েছে। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন যে প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। আহসিবান নাসি আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছেন, তোমরা কি ধারণা করেছো যে তোমরা বলবা আমরা ঈমান এনেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি জান্নাতি বানিয়ে দেব? ব্যাপারটি এত সহজ নয়। যত বেশি ঈমানের, যত বেশি লেভেল তোমার হাই হবে, তত বেশি তোমার উপর পরীক্ষা নেমে আসবে। এবং কি আল্লাহর হাবিব জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার বান্দাদেরকে পরীক্ষা করেন, পরীক্ষার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানটা যাচাই করেন এবং এই পরীক্ষাগুলোর মাধ্যমে ঈমানদার বান্দার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই আফিয়া সিদ্দিকার সাথে রাসূল ইসলামের সাক্ষাৎকারের পরে তিনি অনেকটাই সন্তুষ্ট হয়েছেন এবং তার উপর যে নির্যাতন হয়েছে, আমার বোনদের শিক্ষা নেওয়া উচিত। দেখেন, একজন বোন পর্দা করার কারণে এই কোরবানি দিয়েছেন, যদিও তিনি জুলুমের শিকার হয়েছেন, কিন্তু তার সবচেয়ে বড় সার্থকতা রসুল ইসলাম স্বয়ং স্বপ্নে এসে তাকে সান্ত্বনা দিয়েছেন। আমাদের জীবনে জান্নাতের চেয়ে বড় তো কোনো সফলতা হতে পারে না। আপনি যদি ইসলাম মানেন, কোরআন মানেন, পারিবারিক পরিবেশের চাপের বিরুদ্ধে যেও যদি আপনি ইসলামকে মানতে পারেন, তবুও এই মর্যাদা আপনি পাবেন। আমাদের দেশে অনেক বোন রয়েছে যারা প্র্যাকটিস করতে চায় ইসলাম, পর্দা করতে চায়, পারিবারিক অনেক পরিবেশ, আত্মীয় স্বজনরা অনেক সময় বাধাগ্রস্ত করে, টিটকারি করে। আপনি যদি এগুলোকে উপেক্ষা করে এই পর্দা করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনও আপনাকে কোনো না কোনো মর্যাদা দান করে দিবে।